সিপিআইএম এর যুব সংগঠন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের পক্ষ থেকে দুই দিনের জেলা সম্মেলন শুরু হচ্ছে jalpaiguri তে। jalpaiguri জেলার ময়নাগুড়িতে অনুষ্ঠিত এই সভায় যোগ দেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক minakhi mukhopadhay. এদিন ময়নাগুড়ির ফুটবল খেলার মাঠে অনুষ্ঠানের মাঝে উপস্থিত সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলেন, রাজ্যের কোথাও bjp, কোথাও তৃণমূল জয়ী হয়েছে, কিন্তু মানুষ কিছুই পায়নি। বামফ্রন্টের আমলে মানুষ এর চেয়ে ঢের ভালো ছিলেন, এটাই এখন সবাই বলছেন।
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি
মানুষ কাজ পেল, মানুষ বাড়ি পেল, মানুষ বাড়ি পেল।
রাজ্য কমিটির সভাপতি কমরেড ধ্রুবজ্যোতি সাহাকে।
আমরা বলছি ভোট পেল bjp, মানুষ কাজ পেল, বাড়ি পেল, বিচার পেল, ইনসাফ পেল, বন্যার কবল থেকে ছাড়া পেল, যারা চাষি তারা তাদের ফসল বিক্রি করতে পেল।
অনুরোধ করছি সম্পাদক কমরেড মীনাক্ষী মুখার্জিকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড বিকাশ ঝাকে।
কিন্তু বামেরা যতদিন সরকারে ছিল এবং তারা যতদিন দায়িত্বে ছিল, অন্ততপক্ষে মানুষের এত হাড়ে দুর্দশা হয়নি। এটা এক কথায় আজকে যিনি bjp তে ভোট দিয়েছেন, তৃণমূলে ভোট দিয়েছেন, তিনিও বুক ঠুকে এই কথা বলছেন। এটা আমাদেরকে দাবি করতে হবে।
হ্যালো হ্যালো।
পাশাপাশি মুখ্যমন্ত্রীর আসন্ন উত্তরবঙ্গ সফর নিয়ে তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী এসে প্রশাসনিক বৈঠক করেন, কিছু ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেওয়া হয়, কিন্তু কাজের কাজ কিছুই হয় না।
তো সব জায়গায় যাওয়া দরকার, কিন্তু সব কাজটা ঠিকভাবে করাও দরকার। শুধু মানুষের পয়সায় গেলাম এলাম, প্রশাসনিক মিটিং করলাম, সেটার একটা ভিডিও ফুটেজ দিয়ে দিলাম, আর প্রতিদিন বিজ্ঞাপনে নিজের ছবি ছেপে দিলাম, এটাতে রাজ্য পরিচালনা হয়।
উল্লেখ্য, প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে জেলার বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার কর্মী ও সমর্থকেরা এদিন হাজির হয়েছিলেন বাম যুবদের সভায়। এই সভায় মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। jalpaiguri থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.